হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Debi kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে খুবই সুস্বাদু একটি ভর্তা রেসিপি তৈরি করে দেখাবো। সর্ষের রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরেছি, চলুন। তো এই দেখুন, এখানে দুটি আমি কলার থোড় নিয়েছি। তো কলার থোড়গুলো এখন আমি খোসা ছাড়াবো। দেখুন কিভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি। খোসা ছাড়ানো আমার হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো। এখন আমি কলার থোড়টাকে পাতলা পাতলা করে টুকরো টুকরো করে প্রথমে কেটে নেব। তারপর এগুলোর আঁশগুলি সরিয়ে হাতে পেঁচিয়ে তারপর মাঝখানে একটা টুকরো করে বাস কেটে নিয়েছি। বাস এইভাবে কিন্তু আমি কলার থোড়গুলোকে কেটে নেব। তো সবগুলো কলার থোড় আমি এইভাবেই কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাঝখান থেকে একটি টুকরো করেছি বাস। এখন আমি এগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দেব। তো তার জন্য আমি উনুনে কড়াই বসিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব জল। তো পরিমাণের জলটা আমি বড় গ্লাসে এক গ্লাস দিয়েছি। এখন কলার থোড়টাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। সবগুলো কলার থোড় আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব হালকা একটু লবণ আর হলুদ গুঁড়ো। তো একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। বেশিক্ষণ আমি সিদ্ধ করবো না, 5 মিনিট সিদ্ধ করলে কলা থোড়টা সিদ্ধ হয়ে যাবে। কলার থোড় কিন্তু এইভাবেই নরম, তারপর আমি একটু সিদ্ধ করে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। আমি 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। তারপর এখন আমি ছেঁকে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন জলটা ছাড়িয়ে আমি একটা বাটিতে আস্তে আস্তে সবগুলো নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি ছেঁকে ছেঁকে একটা বাটিতে নিয়ে নিলাম। তো দেখুন কতটা সিদ্ধ হয়ে গেছে এগুলি। এখন একটু ঠান্ডা করে রাখবো। থোরটা এখন ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। আর অপরদিকে আমি দ্বিতীয় কাজটা করে নিচ্ছি। তো তার জন্য আমি গ্যাসেতে একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছু বাদাম দিয়ে দিলাম। এখানে আমি চীনা বাদাম নিয়েছি। চীনা বাদামগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর উপর দিকে একটু কালো হয়ে এসেছে, কিন্তু ভাবতে পারেন এটা পুড়ে গিয়েছে, না পুড়ে যায়নি। খুব সুন্দরভাবে পারফেক্টভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এগুলি গরম চলা যাচ্ছে না, তো ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এদিকে ভাজতে ভাজতে কলার থোরগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং জার নিয়েছি। তো মিক্সিং জারে দুভাগ করে আমি সবগুলোকে পেস্ট করে নিয়ে আসব। তো আমি এখন পেস্ট করে একটা বাটিতে সবগুলো নিয়ে নিয়েছি। দেখুন কমে কতটুকু হয়েছে। তো আমি এখন বাদামগুলো এদিকে ঠান্ডা হয়ে গেছে। এখন বাদামের খোসাগুলো ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখুন হাত দিয়ে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো একদম পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, পারফেক্টভাবে হয়েছে। এখন এই বাদামগুলোকেও আমি একটু মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তো তারপর এর মধ্যে নিয়ে নেব কিছু কাঁচা লঙ্কা, দিয়ে দেব কিছু 2-3 টুকরো আদা। এগুলোকে একটু জল দিয়ে মিহি পেস্ট করে নিয়ে আসব। তো পেস্ট করা আমার হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এতটুকু মিহি পেস্ট হয়েছে। তো এখন আমি গ্যাসেতে আবারও কড়াই বসিয়ে দিলাম। দেখুন কড়াইতে দিয়ে দেব তেল। এখানে আপনারা সবসময় লাল তেলটাই ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তারপর এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। তো ফোড়নটা আমি কালো জিরে দিয়ে করব, তাহলে ভালো একটা ফ্লেভার আসবে। এখন পেস্ট করে রাখা কলাথুরটা দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে তেলের সাথে ভেজে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে কিছু জিনিস আমাকে অ্যাড করতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, তার মধ্যে দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ যেহেতু আমি আগে দিয়েছি, এখন একটু কমিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি পেস্ট করে রাখা বাদামগুলো দিয়ে দেব। আর এই রেসিপিটা কিন্তু ভীষণই টেস্টি, আপনারা সহজেই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আশা করি সকলেরই খেতে ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকাটা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন আমি কত সুন্দরভাবে ভর্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো থোর বাটা ভর্তাটা রেসিপি কারা কারা খেয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। দেখুন আমার ভর্তাটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার এসেছে আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তো দেখুন আমি একটা থালাতে কিন্তু ভর্তাটা নিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে তো আর কিছুই লাগবে না। আমি আরও দুইবার কিন্তু কলার থোড় রেসিপি আপনাদের কাছে শেয়ার করেছি। আপনারা যদি দেখতে চান তাহলে আমি অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্কটা পাঠিয়ে দেব, আপনারা দেখে নেবেন। একদিকে নিরামিষ আর আরেকদিকে আমিষ। আমি দুই রকমভাবে কলার থোড়টা আপনাদের কাছে শেয়ার করেছি। আজকে ভর্তাটা শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।